আসসালামু আলাইকুম, RAN tube media আপনাদের স্বাগতম। আজকে ঐকিক নিয়মের কিছু অঙ্ক নিয়ে মূলত আজকের ক্লাসটি। আজকের ঐকিক নিয়মের প্রথমেই যে অঙ্কটি রয়েছে সেই অঙ্কটি হলো বারো জন শ্রমিক তিন দিনে সাতশো বিশ টাকা আয় করে। বারো জন শ্রমিক তিন দিনে সাতশো বিশ টাকা আয় করে, তবে নয় জন শ্রমিক কত দিনে তা আয় করতে পারবে? অর্থাৎ আমাদের দিন বের করতে বলা হয়েছে যে টাকার পরিমাণ একই, অর্থাৎ সাতশো বিশ টাকা, নয় জন শ্রমিক, এখানে ছিল বারো জন, তার থেকে নয় জন, তিনজন কম আছে এখানে। নয় জনে কত দিনের, এখানে যেহেতু তিন দিনে করছে, এখানে কতদিন লাগবে নয় জনের, সেটা বের করব। চলুন সমাধান করি। এই অঙ্কটা সমাধান করার জন্য খুবই শর্টকাট একটা টেকনিক ইউজ করবেন, যেহেতু চাকরি পরীক্ষায় প্রিলিমিনারি সময় খুবই কম থাকে, এই জন্য খুব শর্টকাট একটা টেকনিক হলো এই একটা সূত্র প্রয়োগ করবেন, এম ওয়ান ডি ওয়ান সমান এম টু ডি টু। হ্যাঁ, এম ওয়ান গুণ ডি ওয়ান সমান এম টু গুণ ডি টু। এখানে এম বলতে এম বলতে এখানে মূলত প্রথম যে জন দেওয়া আছে, মানুষ, ম্যান মানুষ, হ্যাঁ, প্রথম যে মানুষগুলো দেওয়া আছে সেই মানুষটাকে এম দ্বারা প্রকাশ করা হয়। এবং ডি ওয়ান বলতে প্রথমে যে দিনটা দেওয়া আছে, হ্যাঁ, ডে, প্রথম যে দিনটা দেওয়া আছে সেটার মান বসাবেন এখানে, সমান এম টু পরবর্তীতে যে মানুষ দেওয়া আছে অর্থাৎ নয় জন, দ্বিতীয় মানুষ, সেই নয় জন এম টু, আর ডি টু মানে পরবর্তী দিন যেটা আমাদের প্রশ্নে চেয়েছে, অর্থাৎ এখানে ডি টুর মান বের করতে হবে আমাদের। তাহলে যদি ডি টুটা এই পাশে নিয়ে আসি, এটা যেহেতু গুণ আকারে আছে, ডি টু যদি এই পাশে নিয়ে আসি তাহলে আমাদের কি হয়, তাহলে যেটা হয় সেটা হলো যে এম ওয়ান ডি ওয়ান উপরে চলে আসবে আর এই পাশে এম টুটা নিচে চলে যাবে, এম ওয়ান ডি ওয়ান নিচে হলো এম টু। এখন আমরা সরাসরি মান বসাতে পারি, হ্যাঁ, সুতরাং ডি টু, সুতরাং দিতে পারেন এখানে, সুতরাং ডি টু সমান সমান, এখন দেখুন এখানে যদি প্রথমে এম এর মান বারো ইন্টু প্রথম ডি এর মান কত ছিল তিন, আর নিচে পরের এম টুর মান হলো নয়। এখন তিন দিয়ে যদি ভাগ করি, তিন তিনে নয়, তিন চারে বারো, চার, অর্থাৎ আমাদের পরবর্তীতে নয় জন লোকের জন্য কতদিন লাগবে, চার দিন লাগবে।
এখন দুই নম্বর অঙ্কে কি বলা হয়েছে? দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে কোনো পরিবারের মজুদ খাদ্যে, অর্থাৎ যে পরিমাণ খাদ্য মজুদ আছে, চারজনে বারো দিন চলে, চারজনে চলে বারো দিন। সেইখানে সরি মেহমান আসায় বারো দিন চল বারো দিন চললে কতজন মেহমান এসেছিল? যদি বারো দিন চলে ওই একই চাল, তাহলে কতজন মেহমান এসেছিল? আমাদের মানুষের হিসাব বলেছে, হ্যাঁ, কতজন মানুষ এসেছিল। অর্থাৎ আমরা একই সূত্র এখানেও প্রয়োগ করব। সূত্রটা ছিল কি এম ওয়ান ডি ওয়ান আর এম টু ডি টু। এখন আমাদের কতজন মেহমান, মেহমান তো আর সময় নয়, দিন নয়, হ্যাঁ, যেহেতু মেহমান এই জন্য আমাদের এম টুর মান বের করতে হবে। প্রথম এম এর মান হলো চার আর প্রথম ডি ওয়ানের মান হলো বারো, প্রথম ডি ওয়ানের মান হলো বারো। তার পরবর্তীতে বারো দিন যেহেতু, তাহলে ডি টুর মান হলো বারো আছে। এখন আমাদের শুধু এম টুর মান নাই, তাহলে আমাদের এম টুর মানটা বের করতে হবে। সুতরাং আগের মতোই সেম প্রসেস, এম টু সমান সমান, এখন নিচে চলে যাবে ডি টু আর উপরে থাকবে এম ওয়ান ডি ওয়ান। তাহলে এখন সরাসরি মান বসাই। প্রথমে এম ওয়ানের মান কি বলেছিলাম, চার ইন্টু সরি এখানে সম্ভবত আঠারো হবে, হ্যাঁ আঠারো দিন চলে, চার ইন্টু আঠারো নিচে হবে বারো, তাহলে চার দিয়ে বারোরে ভাগ করলে হয় তিন চারে বারো, তিন ছয় আঠারো, সমান সমান কতজন? ছয় জন। এখন আমাদের মেহমান আসা বারো দিনে কি প্রশ্ন কি বলেছে, বারো দিনে চললে কতজন মেহমান এসেছিল, তাহলে অতিরিক্ত লোক কয়জন এসেছিল সেটা বের করে নেই। অতিরিক্ত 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 লোক, তাহলে ধরুন পূর্বে ছিল চারজন, এখন হয়েছে ছয়জন, তাহলে অতিরিক্ত কয়জন হলো? ছয় থেকে চার বিয়োগ সমান সমান দুইজন, তাহলে অতিরিক্ত মেহমান এসেছে দুইজন। পরের অঙ্কটি দেখি, তিন নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, তিন দিনে একটি কাজের এত অংশ শেষ হলে ওই কাজের তিন গুণ করতে কতদিন লাগবে? অর্থাৎ তিন দিনে কাজের সাতাশের এক অংশ শেষ হলে ওই কাজের তিন গুণ কাজ করতে কতদিন লাগবে? যেই কাজটা আছে সেই কাজের তিন গুণ যদি করি তাহলে কতদিন লাগবে? চলুন এটা আমরা একটু ঐকিক নিয়মে করে দেখি।
তাহলে এক সাতাশ অংশ শেষ কর শেষ করে কয়দিনে? অংশ শেষ করে তিন দিনে, হ্যাঁ তিন দিনে। সুতরাং এক অংশ শেষ করে উপরে তিন, এটা উল্টে যাবে, হ্যাঁ থ্রি ইন্টু সাতাশ কিছু হবে একদিনে। সুতরাং আমাদের বলছে তিন গুণ কাজ করতে, অর্থাৎ তিন গুণ করতে কতদিন সময় লাগবে? তিন অংশ শেষ করতে বা তিন গুণ লিখতে পারেন এখানে, তিন গুণ অংশের সাথে মিলবে না, তিন গুণ শেষ করতে দাগটা দেওয়া লাগবে না, হ্যাঁ এটা যেহেতু নিচে এক আছে দাগ না দিলেও চলবে। থ্রি ইন্টু সাতাইশ ইন্টু তিন, দাগ না দিলেও চলবে তিনে। তাহলে আমরা ক্যালকুলেশন করি, তিন তিনে নয়, সাতাইশ দিয়ে নয়কে নয় দিয়ে সাতাশকে গুণ করি, সাতাইশ বা গুণ নয়, সাত, সাত নং তেষট্টির তিন, সাতাশে ছয়, নয় দনে আঠারো আর ছয়, উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ, অর্থাৎ দুইশো তেতাল্লিশ দিন, দুইশো তেতাল্লিশ দিনে। চার নম্বর প্রশ্নে বলা হয়েছে যদি ছয়টি ঘোড়া চার দিনে তিরিশের ছোলা খায়, ছয়টি ঘোড়া চার দিনে তিরিশের ছোলা খায়, তবে কয়টি ঘোড়া ওই সময়ে পঁচিশের ছোলা খাবে? কয়টি ঘোড়া বলছে, হ্যাঁ এটাও আমরা ঐকিক নিয়মে করে ফেলি, তাহলে খুব সহজেই আমরা নির্ণয় করতে পারবো। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, তিরিশের ছোলা খায় ছয়টি ঘোড়ায়, হ্যাঁ তিরিশের ছোলা খায় ছয়টি ঘোড়ায়, তিরিশের ছোলা খায় ছয়টি ঘোড়া। সুতরাং এক সের ছোলা খায় ছয়, নিচে তিরিশটি ঘোড়া। সুতরাং পঁচিশ সের ছোলা খায়, হ্যাঁ কয়টি ঘোড়ায় বলেছে যেহেতু, পঁচিশ সের ছোলা খায় ছয় ইন্টু পঁচিশ, নিচে হলো তিরিশ। ছয় দিয়ে যদি এটা ভাগ করি তাহলে পাঁচ ছয় তিরিশ, পাঁচ দিয়ে এটা ভাগ করলে পাঁচ, তাহলে উত্তর হবে কত? পাঁচটি ঘোড়া। পাঁচ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, পনেরোটি ছাগলের মূল্য তিনটি গরুর মূল্যের সমান, পনেরোটি ছাগলের মূল্য তিনটি গরুর মূল্যের সমান, তিরিশটি ছাগলের পরিবর্তে কয়টি গরু পাওয়া যাবে? তিরিশটি ছাগলের পরিবর্তে কয়টি গরু পাওয়া যাবে? তাহলে আমরা লিখতে পারি পনেরোটি ছাগলের মূল্য তিনটি গরুর সমান, হ্যাঁ পনেরোটি ছাগলের মূল্য মূল্য সমান তিনটি গরু। সুতরাং একটি ছাগলের মূল্য সমান তিন নিচে পনেরোটি গরু। সুতরাং তিরিশটি ছাগল, তিরিশটি ছাগলের মূল্য সমান তিন ইন্টু তিরিশ নিচে হলো পনেরো, পনেরো দুগুণে তিরিশ সমান তিন দুগুণে ছয়টি গরু। তাহলে মাত্র ছয়টি গরু পাওয়া যাবে। হ্যাঁ, তিরিশটি ছাগলের পরিবর্তে ছয়টি গরু পাওয়া যাবে। আজকের ক্লাসের সর্বশেষ অঙ্ক, একটি তেলপূর্ণ পাত্রের ওজন বত্রিশ কেজি এবং অর্ধেক তেলসহ পাত্রের ওজন বিশ কেজি, পাত্রটির ওজন কত? একটি তেলপূর্ণ অর্থাৎ সম্পূর্ণ ভরা একটি পাত্রের ওজন হলো বত্রিশ কেজি এবং অর্ধেক তেলের পাত্রের ওজন হলো বিশ কেজি, তাহলে পাত্রটির ওজন কত রইল? তাহলে অর্ধ পাত্র তেলের ওজন কত হলো? এটা বের করি আগে। অর্ধেক পাত্র তেলের ওজন, অর্ধ পাত্রের তেলের ওজন, টোটাল তেলপূর্ণ পাত্রের ওজন হলো ছিল বত্রিশ, হ্যাঁ বত্রিশ থেকে তেল সহ পাত্রের ওজন ছিল বিশ, তেল সহ পাত্রের ওজন, হ্যাঁ তেল সহ পাত্রের ওজন ছিল বিশ। এটা থেকে এটা বিয়োগ করলেই তো আমরা শুধু অর্ধ পাত্রের তেলের ওজন পেয়ে যাব, শুধু তেলের ওজন এত কেজি দিতে পারেন কেজি। তাহলে বারো কেজি আছে হলো আমাদের শুধু অর্ধ পাত্রের তেলের ওজন আছে বারো কেজি। এখন আমাদের প্রশ্ন চেয়েছে পাত্রটির ওজন কত। এখন পাত্রটির ওজন যদি বের করি তাহলে আমাদের যে অর্ধেক তেলসহ পাত্রের ওজন ছিল বিশ কেজি, এখান থেকে অর্ধ পাত্র তেলের ওজন যদি মাইনাস করি তাহলে আমরা পাত্রের ওজন খুব সহজেই পেয়ে যাব। সুতরাং পাত্রের ওজন বিশ মাইনাস বারো কেজি সমান আট কেজি। অসংখ্য ধন্যবাদ ক্লাসটির সাথে যুক্ত থাকার জন্য। পরবর্তী ক্লাস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।